দ্রাবিড়ের ব্যাটে হাঁকিয়েছিলেন ডাবল সেঞ্চুরি। স্মৃতি মান্ধানার জীবনের অজানা কিছু তথ্য জানুন। 28টা বছর কাটিয়ে ফেললেন ভারতের তারকা ক্রিকেটার smriti mandhana. অনেক ভারতীয় ক্রিকেট প্রেমীদের ক্রাশ তিনি। 22 গজে তার ব্যাটিং নিয়ে জোর চর্চা চলে, ঠিক ততটাই আলোচনা হয় তার স্টাইল নিয়েও। সৌন্দর্যের দিক থেকেই তিনি রূপলী পর্দার অভিনেত্রীদের টেক্কা দেওয়ার ক্ষমতা রাখেন। তার সঙ্গে বিরাট মিল রয়েছে কোহলির। কথা হচ্ছে মহারাষ্ট্রের সাংলি থেকে ভারতীয় টিমের নির্ভরযোগ্য ওপেনার হয়ে ওঠা। স্মৃতি মান্ধানার বাবা শ্রীনিবাস মান্ধানা এবং দাদা শ্রমণ কুমার দুজনেই জেলা স্তরে ক্রিকেট খেলেছেন। smriti mandhana তার দাদাকে ক্রিকেট খেলতে দেখে এই খেলাটাকে ভালোবেসে ফেলেন। smriti mandhana মাত্র 9 বছর বয়সে মহারাষ্ট্র অনূর্ধ্ব 15 দলে সুযোগ পান এবং 11 বছরে তিনি অনূর্ধ্ব 19 দলে জায়গা পান। সৌরভ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে স্মৃতির এক বিশেষ মিল রয়েছে। দুজনেই তাদের দাদার ক্রিকেট কিট নিয়ে খেলা শুরু করেন। স্মৃতির দাদা পরবর্তীতে তার ক্রিকেট খেলেননি আর, তিনি ব্যাংকে চাকরি করেন, কিন্তু স্মৃতি জাতীয় দলের হয়ে খেলা চালিয়ে যাচ্ছে। মাত্র 17 বছর বয়সে smriti mandhana প্রথম ভারতীয় মহিলা ক্রিকেটার হিসেবে ওয়ান ডে ফরম্যাটে সেঞ্চুরি করেছিলেন। অনূর্ধ্ব 19 স্তরে এই কীর্তি করেছিলেন তিনি, আর তাও আবার রাহুল দ্রাবিড়ের ব্যাট দিয়ে। 2013 সালে এই কৃতির পর স্মৃতি জানান, তার দাদা বেঙ্গালুরুতে 2012 সালে রাহুল দ্রাবিড়ের সঙ্গে দেখা করার সুযোগ পেয়েছিলেন। সেখানে দ্রাবিড়কে স্মৃতির দাদা জানান তার বোনের ক্রিকেটের প্রতি ভালোবাসার ব্যাপারে, যা জানতে পেরে দ্রাবিড় তার একটি প্র্যাকটিস ব্যাট উপহার হিসেবে দেন। সেই ব্যাট দিয়ে এরপর স্মৃতি আন্তর্জাতিক ওডিআই এবং টি-20 ক্রিকেটের অভিষেক ম্যাচে খেলেন। 2013 সালে জাতীয় দলে স্মৃতির অভিষেক হওয়ার পর তাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। হরমনপ্রীত কৌরের অনুপস্থিতিতে তিনি বিভিন্ন সময় ভারতীয় দলের হয়ে নেতৃত্ব দিয়েছেন। বর্তমানে তিনি হ্যারির ডেপুটির দায়িত্ব পালন করছেন। এখন অবধি জাতীয় দলের হয়ে smriti mandhana 4টি টেস্টে 78টি ওডিআই এবং 119টি টি-20 ম্যাচ খেলেছেন। এই তিন ফরম্যাটে যথাক্রমে স্মৃতি করেছেন 325, 3084, 2854 রান।